হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। তো তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করতেছি, প্লিজ সবাই পুরোটা দেখবে, ভালো লাগলে সাপোর্ট করবে এবং চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবে। তো আমি কড়াইতে তেল বসিয়ে দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম করে নিয়ে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেব। মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। মাছগুলো তুলে নিয়ে এখন টুকরো করা আলু ছিল, আলুগুলো ভেজে নিতে হবে। এভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো এভাবে তোমরা ট্রাই করে দেখবে আর বলবে কেমন হয়েছে রান্নাটা। ওকে, ঠিক আছে, এখন আলুগুলো উঠিয়ে নিব। এখন পেঁয়াজ কুচি এবং 5টা 6টা মরিচ কেটে ভেজে নিতে হবে। অল্প করে ভেজে নিয়ে তো মশলাগুলো দিয়ে দিতে হবে। এখন আমি মরিচ বাটা দিয়ে দিব। তোমরা তোমাদের স্বাদ মতো সব কিছু দিবে। আমি 1 চা চামচ মরিচ বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে দিলাম এবং অল্প করে পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এবং পরিমাণ মতন লবণ দিয়ে দিব। পরিমাণ মতন লবণ দিয়ে এখন কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে, দেখছো মশলার থেকে তেল ছেড়ে আসছে। এখন মাছগুলো এবং ভাজা আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে পানি দিয়ে দেব। পানিটা একটু অল্প করেই দেবো, যেহেতু মাছটাও ভাজা আর আলুগুলো ভাজা, আর একেবারে শুকনো করে রান্না করব, তাই অল্প করে পানি দিলেই হয়ে যাবে। তো আমি এভাবে পানিটা দিয়ে দিলাম। পানি দিয়ে 7-8 মিনিট রান্না করে নিলাম। 7-8 মিনিট রান্না করে নিয়েছি। এখন রান্নাটা প্রায় কমপ্লিট। তোমাদের কেমন লাগলো বলে যাবে, আর ভালো লাগলে অবশ্যই ফলো করবে।